আজকে আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। রোজের রান্নাঘরে সকল বন্ধুকে সুস্বাগতম। সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। নিরামিষের দিনে এরকম যদি একটা রান্না ঘরে থাকে তাহলে ছোট থেকে বড় সকলেই কিন্তু ভাত খেয়ে নেবে, কোনো রকম সমস্যা হবে না। প্রথমেই আমি এখানে তেল দিয়ে দিয়েছি, 2 চামচ তেল দিলাম। তেলটা একটু গরম হয়ে আসলে এবার এখানে আমি একে একে জিরা, আদাটাকে আমি কুচিয়ে নিয়েছি, সেই আদা কুচি, লঙ্কা কুচি আর একটা টমেটো খুব ভালো মতন ভেজে নিলাম। সুন্দর একটা গন্ধ আসছে তখনই আলু আমি আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম। এখানে আমি দুটো আলু একটু ম্যাশ করে নিয়ে এই তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপরে পরিমাণ মতো নুন আর হলুদ। খুব ভালো মতন আলুটাকে এবার সব কিছুর সাথে মিশিয়ে নিতে হবে। আলুটাকে কিন্তু খুব ভাঙলে হবে না, এরকম একটু গোটা গোটা রাখলেই পুর ভরা যেহেতু রেসিপিটা, মুখে যখন পুরটা পড়বে খেতে কিন্তু খুব ভালো লাগবে। আলুটা যখন সব কিছুর সাথে মিশে গেছে তারপরে আমি কিছুটা পনির উপর থেকে গ্রেট করে আলুর সাথে দিয়ে দিলাম। পনিরটাকে আবার খুব ভালো মতন আলুর সাথে আমি মিশিয়ে নিলাম। এরকম অবস্থায় আমার পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি ফ্রাইং প্যানে সামান্য জল একটু গরম করে নিয়েছি। জলটা আমি হাত দিয়েই পাঁপড়গুলো তুলতে পারছি সেই রকম গরম। পাঁপড়গুলো কিন্তু বেশিক্ষণ জলে রাখলে হবে না, একটুখানি দিয়েই পাঁপড়গুলো তুলে নিয়ে এবার আমি একটু হাওয়ায় পাঁপড়গুলোকে শুকিয়ে নিলাম। দেখো এরকমভাবে আমি সবকটা পাঁপড় বিছিয়ে রেখে শুকিয়ে নিয়েছি। এবার একটা পাঁপড় আমি তুলে নিলাম। এবার আমি চামচের সাহায্যে পুরটা দিয়ে হাত দিয়ে এইভাবে লম্বা করে পুরটা দিয়ে নিলাম। এবার পাঁপড়টাকে এইভাবে আমি মুড়ে দিয়েছি। সামান্য একটু জলের সাহায্যে পাঁপড়ের এই মাথা মুখটা আর কি মুড়ে নিয়েছি। এইভাবে একটা একটা করে আমি সব পুর ভরে পাঁপড়গুলো যত কটা আমার পাঁপড় লাগবে সব কটাই আমি পাঁপড়ে এইভাবে পুর দিয়ে পাঁপড়গুলোকে রেডি করে নিলাম। সম্পূর্ণ একটা নতুন রেসিপি কিন্তু এটা। কিন্তু এই পাঁপড়ের পুরভরা পাঁপড়টা শুধু গরম ভাত দিয়ে যে খাওয়া যাবে তা নয়, রুটি পরোটা যে কোনো কিছুর সাথেই কিন্তু খাওয়া যেতে পারে। এরপরে আমি আবার কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে আসলে একে একে পুরভরা পাঁপড়গুলো এবার তেলের মধ্যে ছেড়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় একটু লো রাখতে হবে, বেশি হাই রাখলে কিন্তু পাঁপড়গুলো পুড়ে যাবে। এইভাবে আমি পাঁপড়গুলোকে হালকা করে একটু লাল লাল করে ভেজে নিলাম। তেলে দেওয়া মাত্রই কিন্তু পাঁপড়গুলো সুন্দর শক্ত হয়ে গেছে আর পুরগুলো একটু টাইট হয়ে গেছে। এবার একটা মশলা রেডি করার জন্য আমি আদা আর কি পরিমাণ মতন কাঁচা লঙ্কা নিয়ে একটা মশলা রেডি করে নিলাম। মশলাটা রেডির পরে আমি কড়াইতে আবার তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম আসলে তেজপাতা, এলাচ, দারচিনি ফোড়ন দিলাম, কিছুটা জিরা আর হাফ চামচ হিং দিয়েছি। খুব ভালো মতন সব কিছু যখন গরম হয়ে আসলো তারপরে আমি আলু কেটে রেখেছিলাম, একটা আলু, সেই আলুটা এখানে দিয়ে দিলাম। আলুটা একটু ভাজা ভাজার সময় নুন আর একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম, টমেটো কুচানোটাও দিয়ে দিলাম। আলুটা কিন্তু চয়েসেবল, যদি না চাও নাও দিতে পারো, কিন্তু আলুটা দিলে রান্নাটা কিন্তু আরও বেশি টেস্টি হয়। এবার যে মশলাটা করে রেখেছিলাম আদা আর লঙ্কা, সে মশলাটাও দিয়ে দিলাম। তারপর একে একে হলুদ, লঙ্কা, জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দিলাম। আমি এগুলো সব 1 চামচ করে ব্যবহার করেছি। এবার এখানে 2 চামচ আমি টক দই দিলাম। খুব ভালো মতন মশলাগুলো কষানো হলেই, তেল ছাড়তে শুরু করলে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জলটা খুব বেশি দিইনি, আমার পরিমাণ মতন 1 কাপ মতন জল দিয়েছি। ঝোলটা যেই ফুটে আসলো তারপরে ভেজে রাখা পাঁপড়গুলো ঝোলের মধ্যে দিয়ে দিলাম। বেশিক্ষণ কিন্তু নাড়াচাড়া করতে হবে না, একটুখানি ফুটে আসলেই নামিয়ে নিলে রেডি হয়ে গেল পুর ভরা পাঁপড়ের এই রেসিপিটা। আমার কিন্তু বেশ ভালোই লেগেছে। তোমরাও রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো।